একটা বই পড়েছিলাম কিছুদিন আগে, ও বইটা একজন ইন্ডিয়ান একাডেমিশিয়ানের লেখা, এই বইতেও তার রেফারেন্স আছে। ওনার নাম হচ্ছে শ্রীনাথ রাঘবন, আপনারা অনেকেই শুনেছেন। উনি উনিশ উনি বড় একজন একাডেমিশিয়ান। উনি উনিশশো একাত্তর সালের পরে একটা বই লিখেছেন এবং উনিশশো একাত্তরের যে জিও পলিটিক্সটা, গ্লোবাল জিও পলিটিক্স, সেই পলিটিক্সটাকে তিনি উনি বিশ্লেষণ করার চেষ্টা করছেন। অনেক ধরনের আলাপ করেছেন, আমেরিকা, সোভিয়েত রাশিয়া, চায়না, তার রোলকে তিনি তিনি বিশ্লেষণ করেছেন, কিন্তু আমি ওদিকে যাচ্ছি না। আমি একটা জিনিসের দিকে দৃষ্টি আকর্ষণ করব, খুবই ইন্টারেস্টিং বিষয়। উনি at the end of the book তিনি তার রেফ মানে কনক্লুশন টানছেন যে এই যুদ্ধটার আসলে এন্ড রেজাল্ট কি হলো। এন্ড রেজাল্ট যেটা হলো জিওপলিটিক্সের জায়গা থেকে সাউথ এশিয়ায় পাকিস্তানের পরাজয়ের ভেতর দিয়ে দিল্লির পলিটিক্যাল অ্যান্ড মিলিটারি সুপ্রিমেসি প্রতিষ্ঠিত হল। এটার সাথে অমত করার কিছু নাই, কিন্তু এর আরও এন্ড রেজাল্ট আছে, আরও কনসিকুয়েন্স আছে। এই যে দিল্লি সুপ্রিম পাওয়ার হিসেবে এই অঞ্চলে প্রতিষ্ঠিত হলো, এই প্রতিষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে তার হেজিমনিও প্রকাশ পেতে শুরু করলো এবং এই হেজিমনি তার প্রতিবেশী দেশের উপরে বিস্তৃত হলো। আপনারা দেখেন তার কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো না, ভালো না হচ্ছে তার এই রিজিওনাল পাওয়ার হিসেবে তার উত্থানের ভিতর দিয়ে তার এই চরিত্র প্রকাশিত হয়েছে। এবং আমাদের দেশেও গত বিশ বছরে যে ফ্যাসিস্ট শাসন, এই এই যে শাসন চলেছিল, সেই শাসনের পেছনেও তো দিল্লির হেজিমনি কোনো না কোনোভাবে কাজ করেছে। আলটিমেটলি দেখা গেল যে সেভেন্টি ওয়ানকে এভাবেও ব্যাখ্যা করা যায়। এই একটা ঘটনা নানা ধরনের ইন্টারপ্রিটেশন হতে পারে। এখন যে যেই ঘটনাটা দিল্লি সুপ্রিমেসি প্রতিষ্ঠা করলো, সেটাকে আমাদের রাজনীতিবিদরা, আমাদের যারা পলিসি মেকাররা, তারা যদি নিজেদের কনসিডারেশনের মধ্যে না নেন, তাহলে বাংলাদেশকে তার আপন জায়গায় দাঁড় করাতে পারবেন না। তৃতীয় খণ্ডের রেফারেন্সগুলো খুব ইন্টারেস্টিং এবং রেফারেন্সগুলো অনেকের কাছে হার্ট ব্রেকিংও মনে হতে পারে, মানে এগুলো বিশ্বাস করাও বেশ কঠিন, যেহেতু একটা ডমিনেন্ট ট্রেন্ড আছে, ডমিনেন্ট থিমের সাথে আমরা অভ্যস্ত, সেই অভ্যস্ততা যদি ভেঙে যায় তাহলে আমাদের সেই ভাঙনের মুখোমুখি হতে কষ্ট হয়, কষ্ট হয় না, স্বাভাবিক ব্যাপার। রাঘবন আর একটা জিনিস দেখাচ্ছেন, আর একটা তথ্য দিচ্ছেন উনি। রাঘবন বলছেন যে সেভেন্টি ওয়ানে প্রবাসী সরকারকে ইসরায়েল সহযোগিতা করেছিল। খুব ইন্টারেস্টিং ব্যবসা না? ইসরায়েল অস্ত্র এবং অর্থ দিয়ে সহযোগিতা করেছিল এবং ইন্টারন্যাশনাল পরিসরে প্রবাসী সরকারের পক্ষে রাঘবন বলছেন ইসরায়েল বড় রকমের ভূমিকা লবিংয়ের, লবিস্ট হিসেবে কাজ করেছিল। এটা রাঘবানের বইতে আছে। তাহলে এই ইতিহাসটা আমরা মেলাবো কিভাবে? ইন্ডিয়া পাকিস্তানকে ভাঙতেই পারে, কারণ এটা তার অখণ্ড ভারতের যে গ্র্যান্ড স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজির অংশ হিসেবে সে কাজ করতে পারে, এটা আমরা অ্যাকসেপ্ট করতে পারি। সোভিয়েত ইউনিয়নও ভাঙতে পারে, কারণ তার কোল্ড ওয়ার স্ট্র্যাটেজিতে পাকিস্তান তখন ইউএস এর মিত্র ছিল, সেই মিত্রতার সুবাদে সেই কাজ করতে পারে। বাট why Israel, সেটাও একটা ইন্টারেস্টিং ব্যাখ্যা। কারণ এই জিনিসগুলো আপনি আবার পাবেন তখনকার ইন্ডিয়ানদের মধ্যে একটা বড় জেনারেল ছিলেন জেনারেল জে আর জ্যাকব, ইহুদি জেনারেল, ওনার একটা বই আছে সারেন্ডার অ্যাট ঢাকা, এখানে তিনি অনেক কথা বলেছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে ইসরায়েল এই কাজে কেন নেমেছে। ইসরায়েল নেমেছে বিশ্ব পলিটিক্সে মুসলিম এজেন্সিকে, মুসলিম কর্তা সত্তাকে দমিয়ে দেওয়ার জন্য, খাটো করার জন্য এই কাজটা সে করেছিল। আসলে একটা ঘটনাকে কতভাবে ব্যাখ্যা করা যায় না। এখন একজন ঐতিহাসিকের কাজ কি? একজন ঐতিহাসিকের কাজ হচ্ছে যদি সে অবজেক্টিভ হিস্ট্রি লিখতে চায় তাহলে এই সব ধারাকে পর্যালোচনা করে একটা সত্যের কাছাকাছি পৌঁছতে হবে। এখন আমাদের দেশের সমস্যা হচ্ছে আমাদের দেশের অনেক ইতিহাসই ইতিহাস না হয়ে জাস্ট পলিটিক্যাল স্টেটমেন্ট হয়ে গেছে। এখন এই পলিটিক্যাল স্টেটমেন্টের বাইরে যে আমাদেরকে একটা নতুন ইতিহাস লিখতে হবে। কালকে আপনারা দেখেছেন প্রফেসর বদরুদ্দিন ওমর, আমাদের খুব বিখ্যাত প্রগতিশীল বুদ্ধিজীবী, উনি বলেছেন সেভেন্টি ওয়ানে যে ইতিহাস লেখা হয়েছে তার নাইনটি পার্সেন্টই মিথ্যা। How you will interpret this things? তাহলে কি আমাদের আবার করে নতুন করে আবার আমাদের নতুন করে ইতিহাস লেখার দায় নেই? সেই ইতিহাস না লেখা পর্যন্ত আমাদের কিন্তু জাতীয় সংকটের ঠিক ফয়সালা হবে না।